প্রচণ্ড গরম স্টেডিয়ামর ভিতরে, এর লাগি মানে ভিডিও করা যার না। দেখরান, ওই যে, দেখরান কিলা চকুত ধরের আইয়ার, খুবই বেশি মানে রইদ উঠছে এবং কি গরম। আর আমি স্টেডিয়ামর ভিতরে, ওই যে দেখরা, আপনাইন্তর গেছে স্টেডিয়ামটা কিরকম লাগে, কিলা লাগে, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। একটা তো অইলো প্রকৃতি কন্যা সিলেট, এর মাঝে এই স্টেডিয়ামটা কিরকম লাগছে আপনাইন্তর গেছে একটু কমেন্ট করি জানাইবা। আমরা তো সচরাচর ওই যে অনর বাইরে থাকি আমরা, ওই যে সিট যেগুলা ওগুলা। আর আজকে ভিতরে মাঠর ওই নু আবু সাইদর ছবিও দেখা যায়, শহীদ আবু সাইদ স্ট্যান্ড এটা। দেখরান। রইদে তো ভাই ভিডিও করতে দেন না, রইদে দেন না। দুইটা ছবি তুলল।